হ্যালো বন্ধু বান্ধবীগণ, কেমন আছো সবাই? আশা করতে আছি জম্মের ভালো আছো সবাই। মুইও আকসের ভালো আছি। মুই কিন্তু আই পড়ছি দুপুরবেলা তোমাকে লাগিয়া রান্ধন বান্ধন লইয়া দুপুরবেলার আয়োজন করতে মুই আই পড়ছি। মোর কিন্তু আজকে মেহমানও আসিল। মুই হেই এরপর চিন্তা করলাম যে মোর রান্ধন যখন লাগবে দেরি না উঠে মুই শিগগিরই ঝটপট রেডি করে গেলে দাও না জম্মের মতো হাত চালাইতে লাগছি। যদি মোর হাতখানে একবার বডির উপর পড়ে যায় বোঝো তো কী হইবে। তবুও কোনো দিক ডাইনে বাঁয়ে না চাইয়ে মুই কিন্তু একেবারে কামে খুব মন দিয়েই করতে লাগছি। চাই ডাইনে বাঁয়ে উপর নিচ কোনো দিকে মুই চাইতে লাগছি না। তাড়াতাড়ি করে মুই মাছগুলো কাটতে লাগছি। এই যে বড় বড় চিতল মাছ দেখতে আসছিল, ওই মাছগুলোই কিন্তু মুই এখন বই বই পিস করতে লাগছি। বড় ছিল, অনেক বড়, ঘেরে সবচেয়ে বড় চিতল মাছটা। আজকে মেহমান আছিল মোর কারা জানিয়ে আইছিল, দেখছো ভুলকে গেছি। তবুও মনে করে দেখলাম যে মোর মোর জালে মোর দেওরে এরা মনে হয় সকলেই আসিল বাড়িতে। যাই হোক রানতে আইছি, এর মধ্যে কথা কইতে কইতে মোর ছায়া কাকি আই পড়ছে। মুই আবার হ্যারে ছাড়া এক বিন্দু চক্কা দেই না। কামের সময় মোর হ্যারে আশেপাশে মোর থাকতেই হইবে। কাম যতটুকু করুক আর না করুক, এই বক বক করা, কথা কওয়া, একটু ভিডিও করে দাও, বিভিন্ন কিছু লাগে মোর হ্যার দাঁড়ে লাগে। তারপর কইলাম বলে বেটা দুপুরবেলা যখন হইয়েই গেছে তুমি শিগগিরই একটু মোর লগে কামে হাতে হাতে লাগাই দাও, নাহলে কিন্তু তোমার দেরি হয়ে যাবে, গাইলে একটাও মাটিতে পারবে না, পিঠের উপর সব করা পড়ে যাবে। তাড়াতাড়ি শেষকালে মই আর দিয়ে যেটা যেটু বাকি আছিল সেগুলো এর লগে করলাম। এনে মই কিন্তু এক বোল মাংস লইছিলাম। মাংসগুলো কী মাংস ছিল জানো তো? অনেকে হয়তো বোঝো, আবার হয়তো অনেক বোঝো নাই। যারা না বোঝো হ্যাগুলোকে মুই একটু বাইঙ্গে চুগিয়ে কইতে লাগছি, এটা ছিল গরুর মাংস। মোর ছায়া কিন্তু যদিও অন্য ধর্মাবলম্বী, তারপরও কিন্তু মুই যদি কই কোনোভাবে ছায়া কাকিরে যা কমু মুই হে হুনতে রাজি বা হুনে জম্মের ভালো। এই এরপর মুই মাছগুলা চিতল মাছগুলা পিস করার পর তোমাকে হুমকি আকারে লই আইছি, দেখো যে মাছগুলো কত বড় বড় পিস আছিল, একটু দেখো জম্মের ভালো ভালো বড় বড় একটা পিস হইছে। আর এই কাটা যদিও বেশি হয় কিন্তু চিতল মাছ খাইতে কিন্তু জম্মের ভালো। ফলি মাছের বড় ভাই এই কাটাও এত দেশে দিলেও খাইতে জম্মের মজা। তাই এদিকে মোর জালে মোর আর একটা দিদি আছিল, সবাই মিলকে বইয়ে গল্প করতে করতে হেরা আবার এদিকে কুটাকাটি করে দিছিল মোরে মেলা কিছু। এদিকে কথা কইতে কইতে মুই কিন্তু ভাত বহাই দিয়ে কাটাকুটি করতে আসছিলাম, ভাত হয়ে গেছে। এখন ঘরের আমার রান্নাঘরটার ভিতরে আবার বেশি জায়গা থাকে না, যার কারণে মুই ভিতরে ভাত ঠেকা দিতে পারলাম না। মুই কইলাম বলে ছায়া কাকি তুমি কমে আসো, শিগগিরই মোর ভাতটা একটু মার গালকে দাও। তাই কথা কইতে কইতে মোর ছায়া কাকি কিন্তু ভাতের মার গাল গিয়ে লাইছে। এদিকে মোরও কাটাকাটি রেডি রেডি সব হয়ে গেছে। কইলাম তাই ভাত তুমি যখন ধরছোই মাছটা একটু ভালো করে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখাই দাও, আমি মাছটারে বড় মসমস করে একটু বাজকে এরপর রান্ধি, কারণ কাটাওয়ালা মাছ তো বুঝছো একটু ভালো করে ভাজলে মাছটা ভাঙবেও না, কাটাওয়ালা মাছ আবার ওদিকে নরম। এদিকে এবার কড়াইটারে তাতাই হেলাইছি বেশি বেশি, কারণ না তাতাইলে আবার মাছ যদি এত সুন্দর মাছ যদি ভাঙে বুঝছো, কেউ থালে দিতে গেলেই দেখা গেছে যে ভাঙ্গে চুগে যাইবে, ভাববে বলে দেখো এখন মাছ দিছে। এই লিগে আবার কড়াইটারে ভালো করে তাতাই লইলাম। এই এরপর ওই মাছগুলো এবার কেমন রানবো, একবারে খুদে রানলে তো ভালো হয় না, তাই একটু আলু দিলাম লগে আর একটু টমেটো টমেটো দিয়ে সুন্দর করে একবারে জম্মের ভালো করে রাঁধছিলাম। খাইতে যে টেস্ট হয়েছিল বুঝছো, আসলে তোমাকে জানি না লোভ দিতে আছি, তোমরা কেউ মাইন্ড করবো না। তোমরা আমাকে বাড়ি আইও, তোমাকে দাওয়াত রইলো, আইলে পরে মুই কিন্তু একটা সুন্দর করে তোমাকে রানগে খাওয়ামো যত দূরলা মনে চায়। হ্যাঁ, এরপর দেখো মাছটারে সুন্দর করে কষাই করে রাঙ্গা রাঙ্গা করে খেলাইছি, দেখি তোমাকে জিভে জল গেছে আশা করি। যাই হোক মাইন্ড করবো না তোমরা, আইলে মুই সুন্দর করে সত্যি সত্যি রানগে খাওয়ামো, এই টাকাটা যেরম চাইবা এইরকম। এরপর একটু জাল জাল করে সুন্দর করে যখন গামা হামা করে রাঁধছিলাম, আহ খাইতে যে টেস্ট হয়েছে বুঝছো। এরপর দেশি মুড়াটাও রাঁধছিলাম। এই এরপর দেখো রান্না টান্না শেষ করে খাইতে চলে গেছি। তাই ভালো থাকো, thank you, ধন্যবাদ।